আসসালামু আলাইকুম। আমরা যারা SSW নিয়ে জাপান যেতে চাই, কিন্তু আমরা কিভাবে হচ্ছে কি প্রসেস করব বা কিভাবে আমরা মূলত আমাদের একটা পরীক্ষা দিতে হবে। SSWর জন্য আমরা জানি যে JLPT কিংবা JFT দিতে হয়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো JFT। যারা JLPT দিতে পারবেন তারা JLPT দিবেন, বাট JLPT না পাস করলে JFT try করবেন যারা। তো এটা দেখেন, এটা একটা মূলত ফর্ম, ঠিক আছে? আপনারা JFT যেখান থেকে ভাউচার কিনেন সেখানে গেলে আপনাদেরকে মূলত এরকম একটা ফর্ম দেওয়া হবে, বুঝতে পারছেন? মানে QR code দিয়ে স্ক্যান করলে এরকম একটা ফর্ম পাবেন। দেন ওই ফর্মের মধ্যে প্রথমত আপনার থাকবে নাম, ইমেল, তারপর হচ্ছে নাম্বার, অ্যান্ড নিচে থাকবে হচ্ছে প্রোমোটল কোড আর কি, যেটা হচ্ছে আপনি হচ্ছে JFT যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন সেটা কোডটা পেয়ে যাবেন। তো তারপরে নিচে আসেন, নিচে আসার পরে আপনাকে JFT select করতে হবে। এখানে এগ্রিকালচার, মানে আপনি কোনো স্কিল টেস্ট দিতে চাইলে এখান থেকে দিতে পারবেন, বুঝতে পারছেন? তো আপনি যেহেতু JFT দিবেন তো সেই ক্ষেত্রে আপনার JFTটা সিলেক্ট করতে হবে। দেন সিলেক্ট করার পরে নিচে সাবমিট থাকবে, সাবমিট করে দিলে তারা হচ্ছে আপনাকে 5-6 মিনিট পরে ডাক দিবে। দেন ডাক দেওয়ার পরে আবার কনফার্ম হয়ে যাবে। দেন মানে আপনাকে দেখতে বলবে আপনি যেগুলো দিয়েছেন এখানে নাম, ইমেল, ফোন নাম্বার, এগুলো কোনো ভুল আছে কিনা সেটা কনফার্ম করবে আর কি। তো এগুলো দেওয়ার পরে দেন আপনি চলে আসবেন, হয়ে যাবে, আর কিছু করতে লাগবে না, এতটুকুই, ঠিক আছে? খুব সহজ কাজ।